কোনটা খুলবো কোনটা আজকে রিয়াকে অপশন দিতে বলি, রিয়া কোনটা খুলবো বল? যেটা ইচ্ছা সেটা, যেটা ইচ্ছা সেটা আমিও খুলতে পারি, বাট হয় না কিছু একটা ভালো লাগে আর কালার। এটা খুলি, এটাই ভালো লাগছে, এটাই খুলি। আচ্ছা বেশ, এটা নাই খুললাম, আগে কালার অপশন দেখা। আজকে কটা মিনিমাম পনেরো ষোলোটা কালার নিয়ে এসেছি, এত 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 কালার অপশন, কালার অপশন প্রচুর এনেছি, কিছু কমন কিছু আনকমন সব কালার মিক্স করে আজকে ভিডিও আমি স্টার্ট করছি। তার আগেই বলে দিই, হ্যালো আমি পিয়ালি, পাপাই সারসের তরফ থেকে তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। তোমরা অবশ্যই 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 ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পাশে আনবক্সিং করবে। আজকে যে কালেকশনটা রয়েছে টোটালি আলাদা রকম একটা কালেকশন, যেই কালেকশন তোমরা সবাই জানো যে এটার অ্যাকচুয়ালি দাম কত ছিল, এখন দাম। আর এই মুগাটা প্লিজ কেউ ওই ফোর ফিফটির মুগা ভাববে না, ফোর ফিফটির মুগা আলাদা, এই মুগা আলাদা। গিফট পারপাসের জন্য বেস্ট কালেকশন, তাছাড়া যদি তোমরা নিজেদের জন্য নাও তাহলে তো বলবো আরো বেস্ট, ঠিক আছে। গিফট পারপাসের জন্য নিলেও তোমাদের মনে হবে যে না থাক এইবার আমি নিয়ে নিই, পরের বার পিয়ালির থেকে আরেকবার একটা নিয়ে নেবো, ঠিক আছে। কালার অপশন দেবে, খুব একটা খুলবো না কারণ এইসব শাড়ি খুললে না সেম ভাঁজ আসে না, ঠিক আছে। পুরো শাড়িটা দেখে নেবে, পুরো শাড়িটা কিন্তু ডুয়েল টোনে, সবকটা কালার ডুয়েল টোনে থাকবে। আর এইটা আছে, আচ্ছা প্রথমে এই শাড়িটার একটা জিনিস বলে দিই, এই শাড়ি কিন্তু ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, বডির যে ডিজাইন আলাদা আলাদা হবে, শুধু কালার দেখে বুকিং করবে, কালার কন্ট্রাস্ট সেম পাবে। আঁচলে যেই কালারটা থাকবে সেই কালারেরই তোমরা কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে ব্লাউজ পিসটা একদম প্লেনে, আর এটা কিন্তু একদমই আলাদা মোগা যাচ্ছে। এই মোগা আমার দোকানে প্রচুর পরিমাণে সেল হয়, আমার দোকানে মোগা একটা সিগনেচার কালেকশন বলতে পারো, ঠিক আছে। আচ্ছা এই শাড়ির কিন্তু কোনো রকম কোলাচলে গ্যাপিং থাকে না, এ টু জেড কাজ করা যায়। সিল্কে যেমন কোলাচলে গ্যাপিং থাকে, এই শাড়ি কিন্তু কোলাচলে কোনো রকম গ্যাপিং থাকে না, ঠিক আছে। চলো নেক্সট যেই তোমাদের কালারটা দেখাচ্ছি সেটা আবার আনকমন টেস্ট রয়েছে। এই কালারটা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, বাট এই কালারটা যারা সামনে থেকে দেখবে তারা অন্য কালারে একটু কমই যাতায়াত চেষ্টা করবে, ঠিক আছে। সবগুলো আবার বলে আঁচলে যেই কালার সেই কালারের ব্লাউজ পিস পাবে। Next colour coffee colour, just দেখো কফি পার্পেল কালার যে কালারটা হয় তার সাথে সি গ্রিন কালারে তোমাদের দিয়ে দিয়েছে। আঁচলের ডিজাইন মানে ভীষণ সি গ্রিন কালার না, golden colour, sea green colour lace দেওয়া হয়েছে, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং। আর সবাইকে বলবো অবশ্যই পুজোর শপিং করতে গেলে সব ভিজিট করতেই হবে। অনেকে বলবে দিদি অল্প কটা শাড়ির জন্য কেন দূরে যাব, দেখো সেটা তোমার উপর ব্যাপার, ঠিক আছে। কিন্তু যারা মনে করো যে কেন যাব, তুমি পাঁচশো টাকার শাড়িটা যদি হাজার টাকায় কিনতে ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই আমার দোকানে আসতে হবে না। কিন্তু যদি মনে হয় যে না একবার অন্য একবার এসে দেখি যে পিয়ালির কাছে এত কম দামে কি কোয়ালিটি পাওয়া যায়, তাহলে আমি বলবো অবশ্যই একবার দোকানে আসতে পারো, ঠিক আছে। দোকানে আসো তবেই বুঝতে পারবে। কিন্তু হ্যাঁ, অনলাইনে শাড়ি দোকানে এসে যদি বারবার খোঁজো যে দিদি আমার এই শাড়িটাই অনলাইনের শাড়িটাই লাগবে দোকানে এসে, তাহলে আগে থেকেই বলবো যে না তাহলে তুমি অনলাইনেই বুকিং করো, কারণ অনলাইনের শাড়ি দোকানে আসার দেখো আমি আমি কতটা করি বলো তো, আমি অনলাইনের শাড়ি কিন্তু দোকানে মানে সিমিলার কিছু রাখার চেষ্টা করি, ঠিক আছে। আবার অনেক সময় আমি কি করি, আগে দোকানে এক বান্ডিল দু বান্ডিল দিয়ে রাখি, তারপরে অনলাইনে ভিডিও করি। কিন্তু যখন ভিডিওটায় বুকিং প্রচুর চলে আসে তখন কি করি আমি শাড়ি, দেখো আমার সেল করা নিয়ে কথা, আমি তো চাইবোই না আমার পুরো শাড়িটা সোল্ড হয়ে যাক, তখন আমি কি করি দোকানের শাড়িটাও বিক্রি করে দিই। এবার অনেকে বলবে না তোমার উচিত না, তোমার এক বান্ডিল হলেও দোকানে রেখে দেওয়া উচিত। আমি ওরকম অনেক বান্ডিল রেখে রেখে আজকে দু বছর ধরে আমার ঘরে ছাট পড়ে গেছে একটা সাইড, ওই ছাট মাল আমি আর দোকানে রাখি না, দোকানে একটা কোণে পড়ে রয়েছে। অনেক হোলসেলার আছে যারা সেট ওয়াইজ নিতে পারে না, তাদের আমি অনেক কম দামে দিয়ে দিই। এবার কথাটা কি হয় বলতো, যে আমার বিক্রি করা নিয়ে কথা, আমার যেই শাড়িটা বিক্রি হয়ে যাবে আমি সেটা দোকানে থাকলে দোকান থেকে নিয়েও বিক্রি করে দেবো, কারণ আমার বিক্রি করার জন্য, আমি তো সাজিয়ে ঘরে পুতুলের মতো সাজিয়ে রাখার জন্য আনিনি, তাই না? তো তোমাদের এটাই বলবো, সেম ডিজাইন যদি নিতে হয় তাহলে দোকান অনলাইন থেকে নিয়ে নেবে, দোকানে আসলে দেখাবে, যদি সেম না হয় সিমিলার কিছু দিয়ে দেবো, হয়তো তুমি যেই দামে দেখেছো তার থেকেও কম দামে এখানে দোকানে আরো ভালো কিছু আছে, সেটা আমি আর ভিডিওতে বলবো না, ঠিক আছে? ভিডিওতে যেটুকু আমার বলার ক্ষমতা আছে আমি সেটুকুর মধ্যেই বলছি। চলো নেক্সট কালার, কালার অপশন প্রচুর আছে, আমারও হাত ব্যথা হবে, তোমাদের আমার মুখও ব্যথা হবে, তোমাদের দেখে চোখ ব্যথা হয়ে যাবে, কিন্তু শান্তির ব্যথা হবে, কারণ এই যে কালার অপশন দেখাচ্ছি না, এর সৌন্দর্য লেভেলের সৌন্দর্য। চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের আহ এটাকে কি কালার বলবো, পেস্তা গ্রিনের মধ্যে কালারটা রয়েছে, তার মধ্যে অরেঞ্জ ডুয়েল হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, ডিজাইন সেম পাবে না, অনলি কালার সেম পাবে, কালার দেখে বুকিং করবে। আঁচলে যে কালারটা দেওয়া রয়েছে সেই কালারেই কিন্তু তোমরা ব্লাউজ মানে ব্লাউজ পিসটা পাচ্ছ, তো আঁচলের কালার দেখেই বুকিং মানে আঁচলের কালারটা দেখেই বুঝতে পারবে যে কি কালার পাচ্ছ। চলো আবার বলবো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করবে, এইসব কালেকশন আমাদের শপেও রয়েছে, তোমরা যেই ব্রাঞ্চেই যাবে সেটা মেন ব্রাঞ্চে হোক বা সেকেন্ড ব্রাঞ্চে হোক, সব জায়গাতেই গেলেই এইসব কালেকশন পেয়ে যাবে। জাস্ট কালার অপশন দেখো, অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, just take a screenshot for booking. আমাদের এই ছোট্ট Papai Saree House এখন মানে ছোটই রয়েছে এখনো, আমি বড় বলবো না, কিন্তু যেটুকু করেছি তোমরা পাশে না থাকলে হয়তো করতে পারতাম না। তাই সবাইকে বলবো, অনুরোধ করব, পারলে একবার সব মানে ওপেনিং দিন আসবে তোমরা, কারণ প্রত্যেকটা বছর আমি যখন আগের বছর আমার গ্রাউন্ড ফ্লোরের পাপাই শাড়ি হাউসটাকে রিওপেনিং করেছিলাম, তখনও তোমরা অনেক ভালো, বিশ্বাস করো আমি অতটা আশা করিনি সেদিন, কারণ সেদিন রাখি পূর্ণিমার দিন ছিল, তো এত ভালোবাসা পেয়েছিলাম না আমি, আমার আমি লিটারালি আমি কেঁদে ফেলেছিলাম, ঠিক আছে? একটা দিয়ে এসেছিল, সে আমাকে আমাকে বলছে আমি দিল্লি থেকে এসেছিলাম তোমার সাথে দেখা করতে, তো আমার এত প্রাউড ফিল হচ্ছিল যে হ্যাঁ মানে মানুষ মানুষ কত, অনেকে ভাবে আমি কেন যাবো কলকাতা থেকে, আমি কেন যাবো ওখান থেকে, আমার দু ঘন্টা জার্নি কেন করবো, আর সেই মানুষটা টাকা খরচা করে এত দূর থেকে আসে, সে শুধু না আরো মানুষ এসেছিল। তো ওইসব বলতে আমি শুধু এইটুকু বলতে, তোমরা পাশে না থাকলে Papai Saree House পুরোপুরি জিরো। তো প্লিজ তোমাদের বলবো এবারও আগের বার যেমন এই তিন বছর ধরে যেরকম আমার পাশে ছিলে, এইবারও থাকার একটু চেষ্টা করো, খুব ভালো লাগবে। তো আজকে ভিডিও আমি এমনি এন্ড করছি, অনেক বক বক করে ফেলি, যাই হোক দাম যাচ্ছে শুধুমাত্র six double nine, free shipping all over India. Just take screenshot for booking. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়েছো, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন ভিডিও। টাটা।